ট্রাম্প সাহেব বলেছেন দুই সপ্তাহের মধ্যে তার সিদ্ধান্ত নেবেন। স্পষ্ট করে বলতে চাই, ইরান আক্রমণ শুধু ইরান আক্রমণ নয়, মুসলিম হিসেবে আক্রমণ। মুসলিম তা সহ্য করবে না। আপনি ক্ষমতার হতে পারেন, শক্তি থাকতে পারে, তো আল্লাহর শক্তির কাছে, উমর শক্তির কাছে আপনার শক্তি কিছুই না।
ইরানের বাঁচার অধিকার আছে, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইরান তার পাল্টা প্রতিবাদ করার অধিকার রয়েছে। সকল মুসলিম দেশগুলোকে বলতে চাই, ইরানের সার্বভৌমত্বের পক্ষে আপনাদেরকে যদি না দাঁড়ান, আপনাদের সার্বভৌমত্ব থাকবে না। ইসরায়েলের বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানরা যখন প্রতিবাদ করছে, তার প্রতিবাদের বিপক্ষে তারা গাজায় তাদের হামলা অব্যাহত রেখেছে।
মুসলিম বিশ্বের শাসকরা এগুলো চুপ করে আছে। সোচ্চার হন, ঐক্যবদ্ধতার মোকাবেলা করুন। যদি ইসরায়েলকে আক্রমণকে প্রতিহত করা না যায়, তাহলে আপনারা আরব বিশ্বের কেউ থাকতে পারবেন না। দুইশো কোটি মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে, ইরানের পক্ষে দাঁড়িয়ে আজকে ইসরায়েলকে প্রতিহত করা, তাই ধ্বংস করে দেওয়া। তার পাশাপাশি বলতে চাই, ট্রাম্প সাহেব বলেছেন দুই সপ্তাহের মধ্যে তার সিদ্ধান্ত নেবেন। স্পষ্ট করে বলতে চাই, ইরান আক্রমণ শুধু ইরান আক্রমণ নয়, মুসলিম হিসেবে আক্রমণ। মুসলিম তা সহ্য করবে না। আপনি ক্ষমতার হতে পারেন, শক্তি থাকতে পারে, তো আল্লাহর শক্তির কাছে, উমর শক্তির কাছে আপনার শক্তি কিছুই না। ইসরায়েল হোক আর আমেরিকা হোক, মুসলিম বিশ্বকে, রাষ্ট্রবর্গকে ঐক্যবদ্ধ তার মোকাবেলা করতে হবে, তার কোনো বিকল্প নাই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।